আসসালামু আলাইকুম নাইম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পর চলে আসলাম।
জি ভাই,
দিন ছোট হয়ে যাচ্ছে, শীতকাল চলে আসছে।
চলে আসতেছে। হ্যাঁ,
ভাই এখন কি অফার থাকবে বেশি?
ধামাকা অফার অবশ্যই আছে বড় ভাই, শোরুম আসলে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর রেজিস্ট্রেশন করে দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ এক হাজার টাকা ডেলিভারি চার্জ দিচ্ছি আমরা।
ওকে,
কুরিয়ার থেকে মাল খুলে দেখে মাল বুঝে পারবো, তারপর পেমেন্ট করতে পারবে।
আচ্ছা
আর মোটামুটি একটু নতুন নতুন কালার আছে, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, প্রোডাক্ট দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এখানে তো জাস্ট হচ্ছে স্যাম্পল নাকি?
হ্যাঁ, কোরআন মাল আছে, প্রত্যেকটা মাল আছে ইনশাল্লাহ।
প্রত্যেকটা মডেলের হচ্ছে আলাদা কিন্তু আপনার হচ্ছে ভেরিয়েন্ট আছে না?
জি অবশ্যই, জি ভাই।
আচ্ছা ভাই, শুরুতে আপনাদের শপের লোকেশনটা বলে দিন।
লোকেশনটা হচ্ছে সাইদাবাদ জনপদ মোড়ের ঢালে নাসির টাওয়ার, জিএইচপি ইলেকট্রনিক্স। আমাদের এখানে আসলে নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত শোরুম পাবেন। নাসির টাওয়ার, ওয়ালটন, vision, সিঙ্গার তিনটা ব্র্যান্ডেরই T V, fridge, A C, washing machine যা লাগবে ইনশাল্লাহ সব পাবেন ইনশাল্লাহ। ভাই প্রথমে শুরুতে করবো হচ্ছে আমরা আমাদের যে ওয়ান বি সিক্স একশো বত্রিশ লিটার, এটার মধ্যে আরো কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা তাহলে শুরু করেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? ওকে, আচ্ছা,
যদি ভিতরটা একটু দেখে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওয়াও, খুবই চমৎকার।
ছোট ফ্যামিলি বা ব্যাচেলর যারা তারা এই ফ্রিজগুলো নিতে পারেন। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বাইশ হাজার সাতশো টাকা, ডিসকাউন্ট বাইশ হাজার সাতশো।
আচ্ছা, বাইশ হাজার সাতশো টাকা।
শোরুম আসলে অনার থাকবে ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা ওকে, এরপর?
আর এটা হচ্ছে একশো সাতান্ন লিটার মডেল হচ্ছে one D four G D L model. এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা ওকে,
যারা ওটা থেকে একটু বড় নিতে যাচ্ছেন, ডিপ সেম, শুধু নর্মাল একটু ছোট বড়।
আচ্ছা
এটার মধ্যে জিডিএস মডেলটা হবে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চব্বিশ হাজার সাতশো। আর যদি জিডিএসটা নেন তাহলে পড়বে হচ্ছে পঁচিশ হাজার দুইশো।
ওকে, আচ্ছা পঁচিশ হাজার দুইশো। ওকে, এরপর?
নতুন কালার আসছে, এটা হচ্ছে one F three G D L model.
বাহ, চমৎকার তো ভাই।
এটা নতুন কালার, যদি ভিতরটা একটু দেখাই।
আচ্ছা, এখানে ইনটেক একদম না ভাই?
হ্যাঁ ভাই, মাত্র মাল আসছে, আপনাদের বহা রাখলাম এক ঘন্টা আপনার।
আচ্ছা আচ্ছা,
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
ওকে,
এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে, জিডিএল মডেল আর হচ্ছে জিডিইএইচ মডেল ভাই। এটা হচ্ছে জিডিএইচ, এটার জন্যই দাম পাঁচশো টাকা কম আর বেশি, সাতাশ হাজার সাতশো, আঠাশ হাজার দুইশো ডিসকাউন্ট দিয়ে কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে একশো ছিয়াত্তর লিটার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এরপর ড্রয়ার ফ্রিজ যা নিতে যাচ্ছেন ছোটোর মধ্যে, এটা হচ্ছে দুশো সাত লিটার মডেল হচ্ছে ওয়ান এইচ ফাইভ, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আপনারা চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, চাইলে ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
হুম, আচ্ছা
এখন আর ড্রয়ারের ঝামেলা নেই যে খোলা যায় না বা বরফ বেশি হয়, এরকম কোনো ঝামেলা নেই।
আচ্ছা,
আর সিক্স হান্ড্রেড এই গ্যাস ইউজ করা আছে, আপনারা চাইলে বরফটাও কম হবে।
হুম, আচ্ছা
এটার বর্তমানে আমার হচ্ছে সাঁইত্রিশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে একত্রিশ হাজার সাতশো।
আচ্ছা, এরপর?
এরপর দেখা হচ্ছে দুইশো তেইশ লিটারের মধ্যে মডেল হচ্ছে টু এক্স ওয়ান।
হুম,
এটা যদি ভিতরটা একটু দেখে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, উপরে নর্মাল নিচে ডিপ।
বাহ,
এটা ড্রয়ার ফ্রিজের মধ্যে, এটা হচ্ছে দুশো তেইশ লিটার, এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বত্রিশ হাজার ছশো টাকা, ছয়শো।
হুম, আচ্ছা বত্রিশ হাজার ছশো টাকা ভাই।
এরপর দেখা হচ্ছে টু ডি ফোর দুশো চুয়াল্লিশ লিটারের মধ্যে জিডিএইচ মডেল। এটা এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
হুম,
যারা একটু বাজেট কম বড় ফ্রিজ চাচ্ছেন তারা এই ফ্রিজও দেখতে পারেন।
আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
তেত্রিশ হাজার সাতশো।
হচ্ছে two E zero G D L model, inverter system দেওয়া আছে, এটা নতুন কালার আসছে।
ওকে, আচ্ছা, ওয়াও, ভিতরটা আর্টিকুলিং সিস্টেম রয়েছে, খুবই চমৎকার।
যদি একটু ভিতরটা দেখাই আমি, আর্টিও সিস্টেম দেওয়া আছে, নর্মালি ফিফটি ফিফটি দেওয়া আছে।
ওকে
এটার এমআরপি হচ্ছে চুয়াল্লিশ হাজার একশো টাকা হচ্ছে এটার এমআরপি। এটা আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে ছত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে, ছত্রিশ হাজার দুইশো।
ওকে, চুয়াল্লিশ হাজার একশো, ছত্রিশ হাজার দুইশো ভাই।
আর এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসকাউন্ট টাচ সিস্টেমের মধ্যে জিডিএইচ মডেল।
ওকে,
এটা এটার উপরে হবে ডিপ, নিচে নর্মাল, সেম ফ্রিজের মধ্যে, জাস্ট টাচের জন্য দামটা বেশি।
হুম, আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাঁইত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, সাতশো টাকা।
সাঁইত্রিশ হাজার সাতশো।
এরপর দেখা হচ্ছে নতুন কালার আসছে টু বি সিক্স দুশো বাউন্ন লিটারের মধ্যে।
ওকে, আচ্ছা,
উপরে হবে নর্মাল, নিচে হবে ডিপ। আপনার ডয়ার ফ্রিজ একটু বড় চাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। এটা দুশো বাউন্ন লিটারের মধ্যে।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে চৌত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা ওকে, চৌত্রিশ হাজার সাত,
আটষট্টি লিটার ব্ল্যাক কালারের মধ্যে digital display touch system, model হচ্ছে টু ই ফোর, উপরে হবে নর্মাল, নিচে ডিপ, চারটা ডোয়ারের বড় ফ্রিজের মধ্যে।
বিশাল বড় সাইজ ভাই। হুম,
বর্তমান বাজার মূল্য হচ্ছে আটচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে চল্লিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, চল্লিশ হাজার চারশো,
এটা হচ্ছে থ্রি ডি সেভেন, তিনশো সাতচল্লিশ লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে ডিপ নর্মাল দুইটার মধ্যে লাইট পেয়ে যাবেন, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটার বর্তমান এমআরপি হচ্ছে বাউন্ন হাজার একশো নব্বই, ডিসকাউন্ট হচ্ছে বিয়াল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
বিয়াল্লিশ হাজার সাতশো।
এটা হচ্ছে থ্রি এক্স সেভেন জিডিএল, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে থ্রি এক্স সেভেন জিডিএল। আর এটা হচ্ছে three X seven G D S D D, black colour মধ্যে টাচ সিস্টেম যারা চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
আচ্ছা,
এটা এটার সেম ভিতরে খালি ডিজিটাল সিস্টেম, দাম কম আর বেশি।
হুম, ওকে,
এটা ডিসকাউন্ট প্রাইস উনচল্লিশ হাজার নয়শো, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার তিনশো তিনশো হ্যাঁ।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার তিনশো।
এরপর দেখা হচ্ছে ফিফটি ফিফটির মধ্যে, এটা হচ্ছে তিনশো বারো লিটারের মধ্যে ফিফটি ফিফটি মডেল হচ্ছে থ্রি এইট টু, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপ নর্মাল দুটোই বড় পেয়ে যাবেন।
ওকে,
এটা আমাদের কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে।
তো হিউজ জায়গা, ভিতরে কিন্তু অনেক জায়গা।
হ্যাঁ, যারা একটু বড় নিতে যাচ্ছেন অনেক জায়গায় এগুলো ডিপের মধ্যে ভালো জায়গা, পাশেও অনেকটা চওড়া এই ফ্রিজগুলো।
রাইট, আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট প্রাইস।
উনচল্লিশ হাজার নয়শো।
আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে, এটা সেম মডেলের মধ্যে digital display touch system, discount price হচ্ছে একচল্লিশ হাজার নয়শো, তিনশো বারো লিটার।
আচ্ছা, হুম, একচল্লিশ হাজার নয়শো।
ভিতরে একটু দেখাই দিই, তারপর আমি অনেক জায়গা প্রায় যদি আমি এক হাত সমান হিসাব করি তাহলে মোটামুটি অনেক জায়গা এটা, হ্যাঁ পাঁচশো অনেকটা জায়গা পেয়ে যাবেন বড় ফ্রিজ এগুলো।
আচ্ছা, ওয়াও, দেখেন অনেক জায়গা কিন্তু। রাইট রাইট, আচ্ছা,
এরপর দেখা হচ্ছে থ্রি এক্স নাইন, তিনশো নয় লিটারের মধ্যে নতুন মডেল আসছে, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
হুম হুম,
আপনার ছেলে ডয়ারগুলো খুলে ইউজ করতেন, ডয়ারের সাথে ইউজ করা যাবে, ট্রান্সফার দিয়ে দিয়ে দিছে, খুবই আপডেট করছে ফ্রিজটার।
আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট প্রাইস দুইশো।
একচল্লিশ হাজার দুইশো মাত্র। ওকে,
এরপর দেখা হচ্ছে তিনশো ষোলো লিটার, মডেল হচ্ছে টু এন ফাইভ, উপর হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, ওকে,
যারা এই ফ্রিজটা নিতে চান, এই ফ্রিজটা অনেক চলে ভাই, কারণ নর্মাল ডিপটা মোটামুটি নর্মালটা বড় থাকে, ডিপটা বড় থাকে।
আচ্ছা,
কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে তিনশো ষোলো লিটারের মধ্যে। এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাঁইত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
সাঁইত্রিশ হাজার সাতশো।
এরপর হচ্ছে টু এস টু, দুশো বিরাশি লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, দুশো বিরাশি লিটার।
বাহ,
এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে টু এস টু জিডিএল প্রিন্টের মধ্যে, দুটার মধ্যে জাস্ট এক হাজার টাকা তফাৎ।
হুম,
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে সাঁইত্রিশ হাজার একশো, এটা হচ্ছে আটত্রিশ হাজার একশো।
আচ্ছা, হুম, আচ্ছা, এরপর
আর এটা হচ্ছে টু বি থ্রি, দুশো তেইশ লিটারের মধ্যে, ভিতরটা একটু দেখায়, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে আর্থিক সিস্টেম দেওয়া আছে, ডিপ নর্মাল কালার, আরও কালার পেয়ে যাবেন এটার মধ্যে।
ওয়াও, এটা কিন্তু উপরে দেখেন খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ইনভার্টার সিস্টেমের মধ্যে, ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে।
আচ্ছা,
এটার অ্যামাউন্ট হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে পঁয়ত্রিশ হাজার তিনশো, আর ওটা হচ্ছে বত্রিশ হাজার চারশো।
ওকে, পঁয়ত্রিশ হাজার তিনশো, বত্রিশ হাজার চারশো। ওকে,
এটা হচ্ছে টু এ থ্রি, দুশো তেরো লিটারের মধ্যে, উপর হবে ডিপ, নিচে হবে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
হুম, আচ্ছা, দেখেন খুবই চমৎকার।
ফিফটি ফিফটির মধ্যে। এটা হচ্ছে জিডি এই মডেল, এটা আমার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একত্রিশ হাজার সাতশো, আর এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার দুশো টাকা।
হ্যাঁ, আচ্ছা,
হুম তিনতলা কিছু কালেকশন আছে, আসেন দেখেন।
উনত্রিশ হাজার দুশো টাকা। আচ্ছা
তিনতলা আমাদের এখানে আসলে আপনারা ছোট বড় সবগুলো ডিপ ফ্রিজের কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় ডাবল ডোরের মধ্যে তিনশো লিটারের ডিপ ফ্রিজ। এটা হচ্ছে এক পার্ট, এটা হচ্ছে আরেক পার্ট।
ওকে, আরেকবার না?
ইনভার্টার পেয়ে যাবেন, ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম পেয়ে যাবেন এটার মধ্যে।
আচ্ছা, টাচ সিস্টেম রয়েছে।
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র সাঁইত্রিশ হাজার সাতশো টাকা।
ওকে,
কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে দুশো পাঁচ লিটার মডেল হচ্ছে two T five G D L G X model, glass system করা আছে।
হুম, ওকে, লাইট আছে কিন্তু।
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একত্রিশ হাজার সাতশো। হ্যাঁ, লাইট সিস্টেম করা আছে, ভিতরে মধ্যে ভালো স্পেস আছে।
আচ্ছা আচ্ছা, রাইট,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একত্রিশ হাজার সাতশো। আর এটা হচ্ছে দুশো দশ লিটার মডেল হচ্ছে টু এ জিরো, ভিতরে ভালো স্পেস আছে, লাইট সিস্টেম করা আছে।
একত্রিশ হাজার সাতশো। আচ্ছা,
এটা এটা আবার সাইড দিয়ে একটু আপডেট করছে, উঁচু করে দিচ্ছে।
ওকে ওকে ওকে,
এটা টাচ সিস্টেম করা আছে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বত্রিশ হাজার দুশো টাকা।
হুম, বত্রিশ হাজার দুইশো,
আর এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার মডেল হচ্ছে ওয়ান ডি ফাইভ, এটা ভিতরে মডেল ভালো স্পেস আছে।
হুম,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা। ডিসকাউন্ট প্রাইস পঁচিশ হাজার নয়শো।
পঁচিশ হাজার নয়শো টাকা মাত্র।
এর থেকেও ছোটো ডিপ ফ্রিজ আছে আমাদের কাছে।
আচ্ছা,
আর আমরা কিন্তু ওয়ালটনের মাত্র তেরো হাজার সাতশো টাকা ফ্রিজ দিচ্ছি আমরা।
তেরো হাজার সাতশো।
তেরো হাজার সাতশো টাকা প্রত্যেকটা ফ্রিজ কিন্তু বারো বছর কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, পার্সেল গ্যারান্টি পাবেন চার বছর, ডোর তিন বছর, ওয়ারেন্টি পাঁচ বছর।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে একশো পঁচিশ লিটার, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার দুশো টাকা। তেইশ হাজার দুশো।
তেইশ হাজার দুশো মাত্র।
শোরুম আসলে ভালো একটা অনার ইনশাল্লাহ অবশ্যই থাকবে আমাদের প্রত্যেকটা ফ্রিজের উপরে।
আচ্ছা ভাই, ওয়ারেন্টি কার্ড হাতে নিয়ে দাঁড়া রয়েছেন, কাহিনী কি?
ওয়ারেন্টি হাঁটাতে এসে কাস্টমার মনে করে বি গ্রেডের মাল কিনা গ্যারান্টি ঠিক মতো পাবে কিনা, এর জন্য আজকে আগে আগে এটা বুঝাই দিই আমি।
আচ্ছা আচ্ছা,
যদি বি গ্রেড হয় প্রথমত আপনি বারো বছরের গ্যারান্টিটা পাবেন না, এখানে পাবেন তিন বছর।
এই যে এখানে কিন্তু লেখা থাকবে তিন বছর।
তিন বছর লেখা থাকবে, চার বছর লেখা থাকবে না, দুই বছর লেখা থাকবে, ডোর কোনো গ্যারান্টি থাকবে না, ওয়ারেন্টি থাকবে মাত্র এক বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অফিসিয়ালি যেগুলো বারো বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, পার্সেল গ্যারান্টি পাবেন চার বছর, ডোর গ্যারান্টি পাবেন তিন বছর, পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন এবং এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, যেটা বি গ্রেডে কোনোভাবেই পসিবল না।
হ্যাঁ, চার বছর, তিন বছর, হ্যাঁ, রিপ্লেসমেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
রিপ্লেসমেন্ট বলতে হচ্ছে আপনি আজকে ফ্রিজটা কিনছেন, যে আপনার কোনো প্রবলেম হয়েছে কোম্পানি রিপ্লেস করে দিচ্ছে, রিপ্লেসমেন্টের গ্যারান্টি আছে এক বছর, আপনি আবার নতুন ফ্রিজ পাবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আমাদের ছয়শো উনিশ লিটার মডেল হচ্ছে সিক্স নাইন ম্যাট ফিনিশিং। এটা এখানে ডিজিটাল ডিসপ্লে করা আছে ছয়শো।
বাহ, ওকে,
এখানে আপনি যখন টাচ করবেন বা সামনে দিয়ে হাঁটবেন সেন্সর করা আছে, লাইটও জ্বলবে।
হ্যাঁ, ওকে,
এটা এগুলা আসলে বলতে বলতে মনে করেন কাস্টমারের মনে মুখস্থ হয়ে গেছে এগুলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নর্মাল না?
ওই পাশটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। এটা আয়নাজর দেওয়া আছে, খাবারের কোনো দুর্গন্ধ হবে না, সম্পূর্ণ নো ফ্রস্ট একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, ওকে
এবং এটার মধ্যে ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং চার কালারের যেটা ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা বর্তমানে আমার কি হচ্ছে এক লক্ষ তেইশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ এক হাজার টাকা ভাই, আর কম
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এক লক্ষ এক হাজার। ভাই তাহলে এক লাখ।
সমস্যা নেই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এক লাখ। ভাই এমন কথা আরেকটা আছে, অনেকে হচ্ছে মানে আপনার ভিডিওতে ভিডিও কল দিয়ে না দেখে অ্যাডভান্স করে সমস্যায় পড়ে যায়।
ভাই হ্যাঁ এটা হয়, এটা অবশ্যই এটা এরকম হচ্ছে যে কাস্টমার ফেসবুক থেকে বেশি করে, এটা ফেসবুক থেকে বেশি করে হচ্ছে যে কাস্টমার এখান থেকে ভিডিওতে দেখে টাকা অ্যাডভান্স করতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অবশ্যই আপনারা ভিডিও কলে আমাদেরকে দেখে বা ফ্রিজ যেটা আমার শোরুম তো এটা সবসময় এরকমই থাকে, ভিডিওগুলো শোরুম দেখে তারপর আপনার টাকা অ্যাডভান্স করবেন।
রাইট,
আর আমরা মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স নিই, এর বেশি টাকা আমরা অ্যাডভান্স নিই না।
আচ্ছা, তিন চার হাজার পাঁচ হাজার এরকম অ্যাডভান্স না?
আর আমাদের নাম্বার হচ্ছে না নিই না, খুব কম, যদি কাস্টমার জোর করে দেয় তাহলে, এছাড়া আমরা নিই না।
আচ্ছা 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 আচ্ছা
Zero nine double seven five double one four double six, zero one nine two seven one two double five zero four. আপনারা অবশ্যই এই নামে যোগাযোগ করবেন বা এইগুলো নাম্বারে আমাদের বিকাশ এবং নগদ নাম্বার এগুলো। আর সবচেয়ে ভালো হয় যদি ব্যাংকে লেনদেন করতে পারেন আপনার।
আচ্ছা, ওকে ওকে ভাই, আচ্ছা এরপর
এরপর দেখা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটার মধ্যে মডেল হচ্ছে ফাইভ এফ থ্রি।
হুম
এটা হচ্ছে পাটটা হবে সম্পূর্ণ নর্মাল, আর এই পাটটা হবে সম্পূর্ণ ডিপ।
ওফ ভাই জোস।
এটা কন্টেনার হবে ভিতরে, এটা পাঁচশো তেষট্টি লিটার মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি সেম পাবেন, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন।
ওকে আচ্ছা
হোম সার্ভিস পাবেন, যে কোনো সমস্যা হোম সার্ভিস।
ওকে
এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র চুরাশি হাজার দুশো টাকা, চুরাশি হাজার দুইশো।
চুরাশি হাজার দুশো। ওকে, এরপর?
এরপরে হচ্ছে ফোর সিও চারশো তিরিশ লিটার মধ্যে, যে নন ফ্রস্ট নিতে চাচ্ছেন, সিঙ্গেল ডোরের মধ্যে একটু বড় নিতে চাচ্ছেন, এটা হচ্ছে চারশো তিরিশ লিটারের মধ্যে।
আচ্ছা
উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। অনেক বড় ফ্রিজ, আপনার ভিতরেও কন্ট্রোল করতে পারবে, এটা কন্ট্রোল বাহিরেও দেওয়া আছে, দুইটা কন্ট্রোল দেওয়া আছে, ভিতর থেকে কন্ট্রোল করতে পারবেন, এখান থেকেও কন্ট্রোল করা যাবে।
ওকে রাইট। আচ্ছা আচ্ছা,
খুব সম্ভব টাচ সিস্টেম, স্মার্ট ফ্রিজ।
টাচ সিস্টেমও দেওয়া আছে। আচ্ছা,
এবং এটা আমার হচ্ছে সাতষট্টি হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে সাতান্ন হাজার চারশো, সাতান্ন হাজার চারশো টাকা।
সাতান্ন হাজার চারশো। ওকে, এরপর?
এরপর হচ্ছে three F five, three F নতুন একটা মডেল আছে, ভিডিওতে দেখাইতে পারতেন, ডিসপ্লে করিনি আমরা।
okay, আচ্ছা,
আপনি নিচে নন ফ্রোস্ট পাবেন, উপরে ফ্রোস্ট পাবেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে উপরে হচ্ছে ফার্স্ট নন ফার্স্ট।
মানে উপরে হবে ফ্রোস্ট, নিচে হবে নন ফ্রোস্ট, মানে নিচে কোনো আইস হবে না। আর এটা হচ্ছে দুপুর আইস হবে, নিচে আইস হবে। এটা হচ্ছে three F F G D L model. এটা এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার একশো নব্বই, ডিসকাউন্ট হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, চুয়াল্লিশ হাজার পাঁচশো।
আর যদি ওটা নেন যে আপনার ডিজিটাল ডিসপ্লের মধ্যে নিজে নর্মাল আপনার নন ফ্রোস্ট, উপরে ডিপ ফ্রোস্ট, ওটা পড়বে ডিসকাউন্ট হচ্ছিল আপনার মাত্র আটান্ন হাজার ছয়শো।
হুম,
শোরুম আসলে ভালো টানা থাকবে ইনশাল্লাহ।
আটান্ন হাজার ছশো। আচ্ছা ওকে, এরপর?
আটচল্লিশ হাজার ছয়শো, আটচল্লিশ হাজার ছয়শো।
ও সরি, আটচল্লিশ হাজার ছয়শো পড়বে।
হ্যাঁ। এরপর হচ্ছে থ্রি ই এইট, এটা হচ্ছে তিনশো আটান্ন লিটার।
ওকে, হুম, আচ্ছা, বক্স সিস্টেম।
যারা নিচে ডিপ চাচ্ছেন, এটা ডিপটা পাবেন হচ্ছে নিচে, নর্মালটা পাবেন উপরে। আপনি চাইলে ড্রয়ার ফুল ইউজ করতে পারেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে, হিউজ পরিমাণ জায়গা আছে।
আচ্ছা আচ্ছা,
যাদের ডিপটা বেশি দরকার তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। এমআরপি হচ্ছে সাতান্ন হাজার একশো নব্বই, ডিসকাউন্ট হচ্ছে সাতচল্লিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট।
সাতচল্লিশ হাজার দুইশো।
আর এটা হচ্ছে আমাদের থ্রি ডি এইচ, এটা হচ্ছে আমাদের সেই এফডি মডেল।
আচ্ছা
উপরে হচ্ছে আপনার ফ্রোস্ট, নিচে হচ্ছে নন ফ্রোস্ট। হ্যাঁ, নিচে কোনো আইস হবে না, সম্পূর্ণ খাবারটা বাতাসের মাধ্যমে ভালো রাখবে।
ভাই, হুম,
আর উপরে হচ্ছে আইস হবে। এটা হচ্ছে এফডি মডেল, এমআরপি হচ্ছে সাতান্ন হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে পঁয়তাল্লিশ হাজার ছেচল্লিশ হাজার সাতশো টাকা, ছেচল্লিশ হাজার সাতশো।
ছেচল্লিশ হাজার সাতশো টাকা।
এরপর দেখা হচ্ছে three B zero G D double X inverter model.
ওকে, এরপর?
এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা
খুব ইউনিক করা, খুবই সুন্দর, মানে এগুলো দেখলে মানুষ কাস্টমার এমনি নিয়ে যায় এগুলো।
ওকে,
এগুলো আমার হচ্ছে চুয়ান্ন হাজার একশো নব্বই, ডিসকাউন্ট হচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট।
চুয়াল্লিশ হাজার দুশো।
আর এটা হচ্ছে আমাদের নন ফ্রোস্ট মডেল হচ্ছে টু এফ ওয়ান। এটা আমাদের ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে আমাদের, যদি একটু ভিতরে দেখাই, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল নন ফ্রোস্টের মধ্যে।
ওকে ওকে
এটার বর্তমানে আমার হচ্ছে ছেচল্লিশ হাজার দুশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছিল আমরা আটত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে, ডিসকাউন্ট আটত্রিশ হাজার দুশো।
ওকে ওকে ভাই আপনারা কি শুধু ওয়ালটনে বিক্রি করেন?
না ওয়ালটন না, আমরা ওয়ালটন বিক্রি করি নিচতলা দোতলায়, তিনতলা আমাদের vision, চারতলায় সিঙ্গার।
হুম,
এবং এখানে আসলে প্রত্যেকটা কোম্পানির আপনার প্রত্যেকটা আইটেম আমাদের এখানে ইনশাআল্লাহ পাবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ভাই আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।